আমি ফেরিওয়ালা আমি এটাই শুধু আমার পরিচয় মনে করি আমি ফেরিওয়ালা এটাই টাইটেল আমার আমি আখেরাতের করাইতে আসি আখেরাত মনে করাইতে আসি ভুলে যাওয়া সবক আবার দোহরাইলাম যে সবক কি হয়ে গেছিলাম কথা বলে না ভুলে গেছিলাম ভুলে যাওয়া সবক দোহরাই দিলাম মনে করাই দিলাম তুমি বলো না মূলত অহংকার বাধা দিচ্ছে কারণ কোরআন দিচ্ছে তার অহংকার মনে করে আমি ইংরেজি বলতে পারি আমরা কোরআন শরীফ পড়বো এগুলা হুজুরদের কাজ সাধারণ হুজুররা এগুলা পড়বে মাঝে মধ্যে দরকার লাগলে একশো টাকা দিয়ে দশজন হুজুর নিয়ে আসবো আমার আব্বার জন্য পড়ে দিবে আব্বা বেহেস্তে চলে যাবে হ্যাঁ এই রঙ্গিনী দوان ভাই খান হুজুরের বাপের ক্ষমতা আছে নি আমনের বাপেরা জান্নাত দিয়ে আইতো হুজুরে তো তোর উপরেই থাকবো কথা কয় না কা হুজুরের দর দেখে কে হাসরের ময়দানে হুজুরের দাও হাসরের আমার শাইখ আল্লাহ মুফতি মুসতাকুন নবি সাহেব বলে এর বাপ হাসরের ময়দান এটা শ্বশুর বাড়ি না মামার বাড়ি নানার বাড়ি না হজরত মাওলা আনা মুফতি নজরুল ইসলাম কাসমি দামাদ বরা কাতুম হজরত বলে যে আল্লাহ রসুল বলছেন আসরের মাঠ সেই মাঠ নবীজি আয়েশাকে বলছে আয়েশা আমি যেন দেখতে পাচ্ছি হাসরের মাঠে আল্লাহ তালারা আরশ্বের খুঁটি ধরে মুসা নবীর মতো উলুল আজ মজবুত সাহসী নবী আল্লাহরা আরস্যের খুঁটি ধরে চিৎকারিয়া কাঁদতে আছে পিটার নাম হাসরের নামকে যখন এক নজর দেখবে জিবরীল আল্লাহর নবীর আরে আল্লাহ পাকের আরশের ডান পাশে থাকবে জিবরীল আর যখন জাহান্নামের গর্জন শুনবে হাসরের মাঠে তখন জিবরীলের মতো ফেরেস্তা মাটির মধ্যে হাসরের জমিনের মধ্যে পড়ে নিজের দুই হাত চাপড়াইতে চাপড়াইতে বলবে আর সাল্লিম সাল্লিম আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান

কত দুনিয়ার সম্পদশালী নিজেকে বুদ্ধিমান মনে করে হ্যাঁ অনেক বুদ্ধিমান কোন বুদ্ধি নাই মিয়া ষাট বছর লাগাইয়া একটা না আপনি মাত্র এই একটা বিল্ডিং আর এই বিল্ডিং এর মধ্যে কয়টা খাত পালং সোফা আর কুমিল্লা শহরে ষাট জাগা জায়গা হ্যাঁ আর একটা গাড়ি আপনার প্রাইভেট কার এইতো ব্যাংকে কৌগা টাকা এ কদ্দুর মিলাইছেন ষাট বছর লাগাইয়া আপনি এই কদ্দুর মিলাইছেন অথচ অনন্ত কালের যা আখেরাত এটারে পুরা খালি রাখা দিছেন ফাঁকা বানায় রাখছেন আপনার মতো বেওকুপ আর কেউ নাই বুঝিয়ে সোফা এক সেট বানানে লাগিয়া এত বছর মেহনত করার লাগে বুঝি কথা বুঝেন মে সাইড রোমের মধ্যে টাইলস কদ্দুর লাগানে লাগিয়ে নি বুঝি এভাবে পুরা ফ্যামিলি সম্পদ উপার্জনের পিছনের বেড়াও লাগায় দিছে বেড়িও লাগায় দিছে ফুতেরও কামে লাগায় দিছে ফুতের বউরো কামে লাগায় দিছে নাতিরও কামে লাগায় দিছে সবাই মিল্লা পয়সা লাগা কামাই কর কারণ টাইস লাগাইছিল আরে মুসলমান আরেকবার ভাবেন আপনার রেন্জ আপনি ভাবেন আপনার বুদ্ধিমত্তা নিয়ে আপনি ভাবেন আশ্চর্য তিরিশ লক্ষ টাকা খরচ করে এর হাজার হাজার কিলোমিটার পথ জঙ্গল ইউরোপে ঢুকে এরকম বাংলাদেশ অসংখ্য যুবক আছে প্রতিমধ্যে যারা হারায়া যায় প্রতিমধ্যে যারা জেল খাটে শুধুমাত্র দুনিয়া বুঝছে যে একটু সম্পদ ইউরোপের একটা বিষা ইউরোপের ভিতরে কোন রকমই ঢুকতে পারা ইটালির মধ্যে পাও দেওয়া আমেরিকার মধ্যে পাও দেওয়া তাইলে আর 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 তিন পুরুষ গোটা নাই অথচ না বাজান বিষয়টা এমন না এ ছোট্ট দুনিয়াটা আজ আমরা এমন বুঝাবুঝি এটা বুঝছে আমরা সম্পদ উপার্জনের নেশায় পুরাটা জিন্দিগি নিজেকে ওয়াকফ করে দিছি না রে বাপ এটা বুদ্ধিমানের কথা না পুরো সময় যদি আপনি টেলিভিশনে যান বাজার করবেন কখন কথা বোঝেন না আপনি পুরো টাইম যদি বাজারেই কাটান অফিসে যাবেন কখন পুরো টাইম যদি অফিসেই বইয়ে থাকেন বউ বাচ্চাদের সময় দিবেন কখন তাহলে বুদ্ধিমান তো সে যে তার সবগুলোকে ম্যানেজ করে ঠিক কিনা না বলে তাহলে এই সবগুলোর ম্যানেজের মধ্যে আখেরাত এটার লগে লইলে অসুবিধা কি আমার কথাটা বুঝছিন নি পরকালে সাথে মিলাইলে সমস্যাটা কি আপনি বাজারও করেন সেজ করেন অসুবিধা কি আপনি ব্যবসাও করেন সেজদাও করেন অসুবিধা কি আপনি কামাই করেন রোজগার করেন সমস্যা কি আপনি কোরানকে সাথে নেন আমি তো আলহামদুলিল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আমি তো কোরআনুল করিম পড়তে পারি পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করি কথা বুঝেন নেই আমি সরকারি মাদ্রাসার থেকে টাইটেল পাশ করছি কওমি মাদ্রাসার থেকে দাওরা পাশ করছি বিজ্ঞান বিভাগ সায়েন্স বিভাগ থেকে দাখিল মেট্রিকে উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ এক নাম্বার আমি খুব দূরের মানুষ না আমি ঠাকুরপাড়া আমার বাসা কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদের ইমাম সাহেবের ছেলে আমি আমার আব্বা ঠাকুরপাড়া বড় মসজিদে তেতাল্লিশ বছর এক মসজিদে এরপর আব্বা ইন্তেকাল জন্য বলতেছি আপনি বুদ্ধিমত্তা আপনি ওটাকে সাথে নেন না কেন কবর আপনার না কথা কয় না আখেরাত আপনার না হাসরের মাঠ আপনার না তো এটার কে এক লগে আপনি তো সারাক্ষণ বা হারিয়ে বসে রয়েছেন বেকুব নিয়ম নেই আপনি শাহ দোয়ানে বইছেন তো বইছেনি আর ওডেন নাকা আপনি গপ মাইতেন আছেন মাইত্তেনে আছেন না নাকা বাকি কাম কখন করবেন কথা বলেন এটা এটা কথা হলো এটা বুদ্ধিমান হ্যাঁ আজ আমাদের ছেলেগুলো আপনার নির্দিষ্ট সিলেবাসের স্কুলের পড়া এটুকু হয়ে গেলেই টেলিভিশনের সামনে বসে যায় মোবাইলের মধ্যে বসে যায় মা বাবার কথা হইল শুধু ক্লাসের পড়ার ঠিক থাকলে আমি মোবাইল কিনে দেব মোটর সাইকেল কিনে দেবো তোমাকে নাটক দেখতে দেব সিনেমা দেখতে দেব আশ্চর্য কথা তার মানে এবি ঠিক থাকতে হবে বিশ গণিত ফাটি গণিত ঠিক থাকতে হবে এ প্লাস ঠিক থাকতে হবে এ প্লাস ঠিক এবারে তুমি কারাইয়া মতো বইয়া মতো এটা আমার দেখার বিষয় না তোমার এ প্লাস ঠিকটি না এটা দেখার বিষয় না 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 এটা মুসলমান বলে না মুসলমান তাকে বলে যার এ প্লাসও ঠিক থাকুক যার বসে পেশাব করা এটাও ঠিক থাকুক তুমি গোটা পৃথিবীর বাংলা সব পড়ো কিন্তু কোরআন আগে পড়ো তুমি গোটা আটলান্টিক মহাসাগরে যত পানি তুমি তার চাইতে বেশি জ্ঞান অর্জন করো পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম যে ধর্মের পাক নবীকে আল্লাহর নবীজিকে আল্লাহ তালা কি বলছে আল্লাহ কি পরিমাণে এলেম দিছে জানেননি কথা কয় না আল্লাহ নবী বলছে আদম থেকে নিয়ে ইসরাফিলের সিংগায় দেওয়া পর্যন্ত যত মানুষ প্রত্যেক কে আল্লাহ যে পরিমাণে এলেম দিছে আমি মোহাম্মদ কে আল্লাহ সেই পরিমাণে এলেম দিছে উতিতু তী তুইমাল আউয়ালিন বল আসিম নবীজীবন আদম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত যার মাথায় যত এলেম আমি মোহাম্মদের কলি যায় তত এলেম কে দিছে এটা এত তলে এটা কেউ কম না বিপুল কিন্তু এরপরে নবীজি বলছে আল্লাহ বলছে নবীকে হে নবী এত বিপুল পরিমাণ দেওয়ার পরেও আপনাকে আদেশ করছি আপনি আগে দোয়া করেন প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহ আমি মোহাম্মদের এলেম বাড়ায় দেন আরো বাড়ান আরো দরকার আরো তাহলে কি বুঝা গেল যে জ্ঞানের কোনো শেষ নাই আপনি আরো পড়েন আরো জানেন আরো বোঝেন কিন্তু কোরআন বাদ দিলেন কেন একটা ভাবলেন না আরে মুসলমান কেন বাদ দিলেন বলেন না এখানে একজন জবাব দেন না ওই ছেলে তোমরা একজন জবাব দাও না দাঁড়াও না দাঁড়াও একটা ছেলে কও না যারা কোরআন শরীফ পড়তে পারো না একটা ছেলে দাঁড়াও না কি লেগে কোন যুক্তিতে এটা বাদ দিলা এটা এখন অসল না এটা অযক্তিক এটা অবাস্তব এটা কোন গবেষকদের কাছে এটা পরিত্যক্ত কি কারণ থাকতে পারে বদনসিব তার বাপকে বলিস বেটা আজকে গিয়ে বলিস যে বাপ তুই আমার কেন কোরআন থেকে বঞ্চিত করলি ভাই মাকে বলিও আমি বললাম যদি বিবেক থাকে বেটা সলমান বুঝতে শিখেন অহংকার করবেন না অহংকার করবেন যে আল্লাহর হুকুমের না করে সে অহংকার সে কি বলেন না কোরআন আল্লাহ পড়তে বলে নাই বলেন না কেন রসুল্লাহ পড়তে বলে নাই তাহলে এই দুইজনের কথাকে আপনি অ্যাভয়েড করলেন কেন আপনি কার সামনে গাদ্দারি দেখাইলেন

আল্লাহ বলবে ও ফেরেস তারা হাসরের এই মাঠ থেকে যত পাপি এই আল্লা দিন যারা জুলুম করেছে বলছি না প্রত্যেকটা গুনা জুলুম প্রত্যেকটা গুনা কি আবার বলেন প্রত্যেকটা গুনা জুলুম আল্লাহ বলে যত জুলুম করছে পাপি এগুলার আলাদা করো এদের পাপ কাজের সহযোগী যারা যারা এই গুণা করতে সহযোগিতা করছে তাদেরকে একত্র করে অমা কেন আবুদু নামিন্দু এবং আমি আল্লাহকে বাদ দিয়ে তারা যার গোলামী করছে তাদেরকে একত্র করো এই তিনজনকে জনকে করো করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম তিনো রে একসাথে জাহান্নামের পথ দেখাও এরপর যখন জাহান্নামের দিকে নেওয়া শুরু করবে কোরআনে আছে ফুলসেরাতের সামনে যখন আইসে পৌঁছবে আল্লাহ আবার বলবে বকিফ হু হুম এদেরকে থামাও ইন্না হুম্মাস কারণ এখন তো উঠলেই ফরে দেবো এখন উঠলেই কই দেবো নিচে পড়ে দেবো না আল্লাহ বলে ফরবো তো ঠিক আছে তবে এখানে আগে একটু খাড় করাও আমি আল্লাহ এদেরকে তো এদের প্রত্যেকটা পাপের ব্যাপারে এখন জিজ্ঞেস ইন্না হুম্মাস উল এদেরকে জিজ্ঞেস করা হবে কেন করলা কেন করলা কেন করলা কেন করলা কেন তখন কে কি জবাব দিবেন এজন্য যুবক তুমি তোমাকে বাঁচা বাপ আপনি আপনাকে বাঁচান মা মাকে বাঁচান ফিকির করে প্রত্যেকেই ফিকির করে প্রতিটা সেজদা ছুটে যাওয়া যার কপালে সেজদা নাই তুমি অহংকারী যার পকেটে সুদের টাকা তুমি অহংকারী যার জবানে মিথ্যা কথা তুমি অহংকারী কথা বলেন যে মহিলা বে পর্দা সে মূলত অহংকারী সে অহংকার আপনাদের যাদের মুখে বিড়ি তারা অহংকারী আপনাদের যে সমস্ত যুবক কুলম্ব ছবি দেখে নর্থকির নাচ দেখে এরা সব অহংকারী এরা জমিনে বড়াই করছে এরা আল্লাহকে তোয়াক্কা করছেন আর আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সিতে আল কিবিরিয়া উড়িয়া ই এরে বান্দা অহংকার এটা আমার গায়ের চাদর অহংকার শুধু আমাকেই শোভা পায় তুই কেন বড়াই করবা কারণ আমি হলাম একমাত্র মুস্তাগনি সব কিছু থেকে অমুখাপেক্ষী এটা একমাত্র আমি আল্লাহ আমার কিছুই লাগে না কিছু না থাকলেও আমি আল্লাহ টিকবো কিনা বলে তামিলে বড়াই করতে পারে তুমি তো সেই বেটা যে বেটার কদ্দুর ফেসাবে ধরলে তুমি খারাপ থাকতে পারো না দোদন লাগে ফেসাব খানাত তো তুমি অহংকার করো কথা বলেন না যার একটু একটু ফেডের অসুখ কি তা পাঁচ সাতবার বাথরুমে গেছে বুঝতে লেগেছে একবারে সুন্দর ঠিক কি না কন্যা কি রে বেটা হয়ে রয়েছে আথ কি খুললে গেছে না নাই কিচ্ছু নাই আর কি হয়েছে কি তা যাইতে আছে অনবরত আর কি তা যা পায়খানা না যা মা কথা কন্যা পায়খানা না যায় তাইলে বেটা পায়খানা না কদ্দুর বেশি গেলেগা গা তোর শরীরের থেকে তুই হুইতালাস তুই বড়াই কর তুই কেমন দুর্বল পায়খানা একটু বেশি বাইরে গেলে তুমি কি হয়ে যাও দুর্বল হয়ে যাও সেই দুর্বল তুমি বড়াই করো তুমি কেমনে বড়াই করো আমি কেমনে বড়াই করি কথা বলেন না কেন এজন্য আল্লাহ বলেন বলে আতম শিফিল আরদি মারা হান ও আমার বান্দা আমার জমিন অহংকার করো অহংকার করো আল্লাহ দুইটা কথা বলছি অহংকারী কি হে অহংকারী তুমি কিন্তু যত অহংকার করেই হাঁটো না কেন আমার জমিন কিন্তু ছিদ্র করে থাকতাম বাড়ি দিয়া দেখো তোমার পাও তো পারবা জমিন কথা বলেন না কেন দামি বুট জুতা দিয়া জমিন ফাটাইয়া ফাটাইয়া যাওয়া যাবে আল্লাহ বলে পারতাম বলেন তবলু গালু জিবা আলা তুলা আবার মাথা যে আলগে দিয়ে কথা কও কদ্দুর আলগিয়ে দিছে এরদুর না রে একবারে সোঁজা করলে এর দূর কিন্তু পাহাড়টা তোমার সামনে যেই পাহাড় আল্লা বলেন ওইটা পর্যন্ত মাথাটা নেওয়া সে কথা বলেন তাল গাছের সমান নাও সুপারি গাছের সমান নাও তো বেড়াগেরি করো কেন তোমার চাইতে তো আমার সুপারি গাছ লম্বা তোমার চাইতে তো আমার তাল গাছ লম্বা তোমার চাইতে তো আমার হাতি উঁচা ঠিক কি না বলেন তা তুমি বড়াই করো এজন আল্লাহ বলেন বড়াই করবার অহংকার সাজে না বন্দা অহংকার করতে পারে না মখলুক কোন অহংকার করতে পারে না এই জন্য অহংকার শুধুই কার ওয়ালাহুল বিরিয়াও কুরআন আল্লাহ বলেন বলে কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আসমানেও অহংকার আল্লাহর জমিনেও অহংকার শুধুই কার অতএব আল্লাহ তালা বলে দিলেন লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ যে জমিনে অহংকার করে না আমার জান্নাত তার জন্য আর নবীজি বলছে অহংকারের প্রথম প্রকার হলো হক কোরআন সুন্না সমর্থিত আল্লাহ রসুলের যে কোনো অনুমোদিত বিষয়কে অবজ্ঞা করা ছুড়ে দেওয়া ফেলে দেওয়া পালন না করা এটাই কি কথা কয় না কি আরেকটা হলো গমথুন্নাস নবীজি বলছে অহংকারের দ্বিতীয় প্রকার হলো কোন মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা অপর মানুষকে যেটা আমরা সবাই জানি অপরকে কি করা অবজ্ঞা করা তুচ্ছ করা এটাও কি অহংকার তুমি কোনো মানুষকে অবজ্ঞা করতে পারো না কারণ কোন মানুষ সৃষ্টিগতভাবে তোমার চাইতে অধম হইতে পারে না কারণ আদম আর হাওয়ার সূত্রে সবাই আমরা এক সুতায় গাঁথা ঠিক কিনা বলেন না অতএব মানুষ মানুষের সাথে কি করতে পারে না অহংকার করতে পারে না মানুষ আল্লাহর সাথেও কি করতে পারে না অহংকার করতে পারে সোজা কথা ইনসান আমরা অহংকার আমাদের সাজেই না আল্লাহর লগেও না রসুলের সাথেও না সাধারণ মানুষের লগেও না আমি অহংকার করবো কেন মালিক ইবিনে দিন আর একজন বড় বুজুর্গ ছিলেন ওনার আমলে একজন জালেম অত্যাচারী মুসলিম শাসক ছিল ইয়াজিদ ইবনে মোহাল্লাব অনেক অত্যাচার হাজ্জাজ ইবনে ইউসুফের মতো ইয়াজিদ ইবনে মোহাল্লাব এই লোক একদিন মালিক ইবনে দিন আর কে আপনার রাজ দরবারে ডাইকা নিয়া বলছিল কোন এক বিষয়ে ধমক দিছিল তখন ইয়াজিদ ইবনে মোহাল্লাব কে মালিক ইবনে দিন আর কে উনি জিজ্ঞেস করছে আপনি আমাকে চিনেন এই তখন মালে কিব্নে দিনার বলছে হ্যাঁ চিনি তোমাকে আউ আলুকা নুৎফা তোমার শুরু হলো নাপাক বীজের ফোঁটা আখেরুকা জিফা তোমার শেষ হলো ফোঁসা দুর্গন্ধ মুক্ত যুক্ত লাশ হ্যাঁ ও বাই না আল কাদিআ আর মাঝখানে তুমি এখন আছো ফ্যাশাব পায়খানার একটা ফোঁটলা এই হলো তুমি সুবহানাল্লাহ সুবহান তোমার শুরুটা নাপাক ছটা শ্রেষ্ঠও ফসল আছ আর এখন তোমার পেটে আছে কতগুলো পেশাব পায়খানা এই লইয়া তুমি তখন ইয়াজিদ ইবনে মুহাল্লাব মাথা নোয়ায়েছিল এবং উনাকে বলছে হা নাম আরাফতানি হাক্কা আসলেই তুমি আমাকে সঠিক চিনছ আমি বুঝি নাই আমাকে আসলে তুমি আমাকে চিনায় দিয়েছ আসলেই তো আমি কিছুই না আমি অহংকার করবো কেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করে